বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, jago নিউজের বিশেষ আয়োজন jago ইসলামের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক ফেরদৌস। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইসলামের একটি ওয়াজিব বিধান ঈদুল আজহার উজহিয়া বা পশু জবাই করার যে আমল এবং এ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের উপর কোরবানি করা ওয়াজিব। কোরআনে আল্লাহ তাআলা নামাজের সাথে যুক্ত করে কোরবানি করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অর্থাৎ এখানে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ নবীজিকে নির্দেশ দিচ্ছেন যে তুমি তোমার রবের জন্য সালাত আদায় করো এবং কোরবানি করো। বিভিন্ন হাদিসে কোরবানির গুরুত্ব এসেছে। একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকার পরেও যে কোরবানি না করে সে যেন আমাদের সাথে নামাজ আদায় না করে, সে যেন আমাদের মুসাল্লায় ঈদগাহে যেন না আসে। তার মানে কোরবানি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং সামর্থ্যবানদের উপর এটা ওয়াজিব। মুসলমান নারী পুরুষ নির্বিশেষে যারাই জিলহজ মাসের 10, 11, 12 তারিখে নিজেদের নিত্য প্রয়োজনীয় খরচ ছাড়া অতিরিক্ত 52.5 তোলা রূপার সমমূল্যের সম্পদের মালিক থাকে, তাদের উপর কোরবানি করাটা ওয়াজিব। আজকের পর্বে কোরবানি সম্পর্কে আমরা কিছু প্রশ্নের উত্তর দিব। এর মধ্যে একটা প্রশ্ন এরকম, কোন পশুগুলো দিয়ে কোরবানি করা যায়? আমাদের স্বাভাবিকভাবে আমরা অনেক রকম পশু দিয়ে কোরবানি করি, গরু, ছাগল। তো আমাদের মনে একটা প্রশ্ন থাকে যে আর কি কি পশু দিয়ে কোরবানি করা যায়। ইসলামে মোট 6 ধরনের গবাদি পশু দিয়ে কোরবানি করা যায়। এর মধ্যে উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং দুম্বা, এই 6 ধরনের হালাল পশু দিয়ে কোরবানি করা যায়। অনেকে মনে করেন যে কোনো খাওয়া যায় এমন যে কোনো পশু দিয়ে কোরবানি করা যায়, এই ধারণাটা সঠিক না। যেমন হরিণ বা নীল গাই, যেগুলো মূলত বন্য পশু, বন্য ছাগল, এগুলো দিয়ে কোরবানি করা যায় না। বরং গৃহপালিত যে পশুগুলো আছে, গবাদি পশু, এগুলোর মধ্যে 6 ধরনের পশু দিয়ে কোরবানি করা যায়। এবং উট, গরু, মহিষ এই 3 পশুতে সর্বোচ্চ 7 জন শরিক হয়ে কোরবানি করতে পারে। মানে এই পশুগুলো যেহেতু বড়, এগুলো একটা পশু 7 জনের পক্ষ থেকে কোরবানি করা যায়। ছোট যে পশুগুলো আছে যেমন ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো একজনের পক্ষ থেকে কোরবানি করতে হয়। দ্বিতীয় প্রশ্নটা এরকম ছিল যে কোন পশুর বয়স কত হলে কোরবানি করা যায়? এই প্রশ্নটির উত্তর হলো যে উট কোরবানির জন্য সেটা কমপক্ষে 5 বছরের হতে হয়। গরু এবং মহিষ কোরবানির জন্য সেই জন্তুগুলো কমপক্ষে 2 বছরের হতে হয়। ছাগল, ভেড়া এবং দুম্বা কমপক্ষে 1 বছরের হতে হয় কোরবানি করার জন্য।
ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে যদি ভেড়া এবং দুম্বা অনেক বেশি হৃষ্টপুষ্ট হয় এবং দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে 6 মাসের ঊর্ধ্বে বয়স হলেও কোরবানি করা যায়। মানে 7 মাস, 8 মাস, 9 মাস এরকম বয়সের ভেড়াও কোরবানি করা যায় যদি এটা অনেক বেশি হৃষ্টপুষ্ট হয় এবং 1 বছরের মতো হয়। তবে 6 মাসের কম কোরবানি করা যাবে না, 6 মাসের ঊর্ধ্বে হতে হবে বয়স। তবে ছাগলের বয়স 1 বছর হওয়াটা জরুরি। ছাগল কোরবানি করার জন্য ছাগলের বয়স অবশ্যই 1 বছর পার হতে হবে। আরেকটা প্রশ্ন এরকম ছিল যে গরু কোরবানিতে 7 নাম থাকা জরুরি কিনা। গরু কোরবানিতে 7 শরিক পর্যন্ত রাখা যায়, মানে একটা গরু কোরবানিতে 7 জন শরিক রাখা যায়। এর মানে এই না যে একটা গরু 7 জনের পক্ষ থেকেই কোরবানি করতে হবে, এটা কোনো জরুরি কিছু না, বরং এটা বৈধতা যে 7 জন পর্যন্ত শরিক থেকে একটা গরু কোরবানি করা যায়। একটা গরু কোরবানিতে একজনের পক্ষ থেকেও একটা গরু কোরবানি করা যায়, 2 জন, 3 জন, 4 জন, 5 জন, এরকম 6 জন, এই সংখ্যক ব্যক্তির পক্ষ থেকেও একটা গরু কোরবানি করা যায়। সুতরাং গরু কোরবানিতে 7 জন শরিক থাকাটা জরুরি না। একটা গরু কোরবানিতে যদি 3 জন শরিক থাকেন, মানে 3 জনের পক্ষ থেকে যদি একটা গরু কোরবানি করা হয়, সেই ক্ষেত্রে তারা 3 জন গরুর মূল্যে সমানভাবে অংশগ্রহণ করবেন এবং গরু ভাগ করার ক্ষেত্রেও তাদের মধ্যে সমানভাবে ভাগ হয়ে যাবে, সেটা কোনো সমস্যা নাই। 7 জন থাকাটা জরুরি না। আরেকটা প্রশ্ন ছিল এরকম যে কোরবানি না করে আকিকা করা যাবে কিনা। অনেকে এই প্রশ্নটি করেন যে আমার ছেলের সন্তানের আকিকা করা হয় নাই, তো আমার এখন একটা পশু কেনার সামর্থ্য আছে, আমি কি আকিকা করব নাকি কোরবানি করব? এই প্রশ্নের উত্তরটা হলো যে কোরবানি ওয়াজিব ইবাদত, আকিকা এটা মুস্তাহাব বা সুন্নত, এটা ওয়াজিব না। সুতরাং কোরবানি করার সামর্থ্য যদি কারো থাকে, সে যদি সামর্থ্যবান হয়, তার উপর কোরবানি ওয়াজিব হয়, তার অবশ্যই কোরবানি করতে হবে। কোরবানি করার পাশাপাশি আকিকা করা যায়, কোরবানি করার পাশাপাশি আরেকটা পশু কেনার সামর্থ্য থাকলে আকিকা করা যায়। কিন্তু যদি একটা পশুই সে কিনে থাকে তাহলে তার জন্য কোরবানি করা উচিত। আর যদি এরকম হয় যে আসলে তার উপর কোরবানি করাটা ওয়াজিব না, তার সম্পদ আছে অনেক কম, সেই ক্ষেত্রে সে আকিকা করতে পারে, এতে কোনো সমস্যা নাই। আরেকটা প্রশ্ন এরকম ছিল যে নিজের পরিবর্তে বাবার নামে কোরবানি করলে ওয়াজিব আদায় হবে কিনা। অনেকে এরকম হয় যে যৌথ ফ্যামিলিতে ছেলে উপার্জনক্ষম হয়, ছেলে সামর্থ্যবান হয়, বাবা সামর্থ্যবান না, সেই ক্ষেত্রে ছেলে যদি বাবার পক্ষ থেকে কোরবানি করে দেয়, বা অনেক সময় মৃত বাবার পক্ষ থেকে যদি কোরবানি করে দেয় তার নামে, তাহলে এটা তার পক্ষ থেকে আদায় হবে কিনা বা তার ওয়াজিব আদায় হবে কিনা, এই প্রশ্নটা অনেকে করেন। তো এই প্রশ্নের উত্তর হলো যে কোরবানি সামর্থ্যবান প্রত্যেকটা মুসলমানের উপর ওয়াজিব। বাবা ছেলে দুজন যদি সামর্থ্যবান হন তাহলে তাদের দুজনের পক্ষ থেকে দুটি কোরবানি করা জরুরি। আর ছেলে যদি একা সামর্থ্যবান হয় তার পক্ষ থেকে কোরবানি করাটা ওয়াজিব, সেটা আদায় করে এরপরে যদি ছেলে আরেকটা কোরবানি বাবার পক্ষ থেকে করে সেটা হতে পারে। কিন্তু যদি শুধু বাবার পক্ষ থেকে করে, নিজের পক্ষ থেকে না করে, তাহলে তার ওয়াজিব আদায় না করার জন্য সে গুনাহগার হবে। তো সুতরাং যদি একটা কোরবানি করা হয় তাহলে তার পক্ষ থেকেই করতে হবে, যেন তার ওয়াজিব আদায় হয়। একইভাবে স্বামী স্ত্রীর মধ্যে এরকম আমরা দেখি যে স্বামীর কোরবানি স্ত্রীর জন্য যথেষ্ট হবে কিনা, এরকম প্রশ্ন অনেকে করেন। সেই ক্ষেত্রেও উত্তর হলো যে স্ত্রী যদি সম্পদশালী হয়, স্ত্রী যদি কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে তাহলে কোরবানি করতে হবে, স্ত্রীর আলাদা কোরবানি করাটা স্ত্রীর জন্য জরুরি বা ওয়াজিব। এই প্রশ্নগুলো আমাদের কাছে ছিল, এই প্রশ্নগুলোর উত্তর আমরা দিলাম। আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিব। আল্লাহ আমাদের সবাইকে কোরবানির যে ওয়াজিব ইবাদত আমাদের সামনে আসন্ন, এটা যেন আল্লাহ আমাদের সবাইকে করার তৌফিক দেন এবং আমাদের সবার কোরবানি যেন শুধু আল্লাহর জন্য হয়, কোনো রিয়ার জন্য, মানুষের লোক দেখানোর জন্য যেন কোরবানি না হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নির্দেশ দিচ্ছেন, বলো আমার সালাত, আমার কোরবানি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, এবং আমার জীবন এবং মৃত্যু সবই আল্লাহ তাআলার জন্য। আমাদের নামাজ, ইবাদত সহ সব রকম ইবাদত এবং পশু কোরবানিও যেন শুধু আল্লাহর জন্য হয়, এটা যেন মানুষকে দেখানোর জন্য, প্রদর্শনীর জন্য না হয়। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। jago নিউজের বিশেষ আয়োজন জাগো ইসলামের আজকের পর্ব এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, এলিগেন্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।